নেওয়া ফিটিং, হ্যাঁ নেওয়া ফিটিং সম্পূর্ণ ফ্রি।
3,80,000 টাকা এই ঘর। ছোটখাটো ঘর, কিন্তু তারপরও নকশার দিক থেকে কোনো কমতি রাখেননি। গরম যাতে না লাগে সেজন্য হিট প্রুফ ফর্ম দেওয়া।
হিট ফর্ম লাগাইছি।
অবশ্যই লিখিত আকার আপনারা দিয়ে দিবেন গ্যারান্টি।
জি জি অবশ্যই। ফুল 13টা জানালা আছে উপরে।
এগুলা খুব মানে 23শে বন্দরের ঘর।
হ্যাঁ, এটাকে বলে দেড়তলা ঘর।
আর 23শে বন্দরের ঘরগুলো কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ জি
এই পাশে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, উপরের তলাও কিন্তু অনেক বড়। দেখুন
হ্যাঁ, আর I21 খোলা বারান্দা হচ্ছে।
খুঁটিগুলো হচ্ছে আপনারা নিচে সিমেন্টের খুঁটির সাহায্যে এইভাবে ফিটিং করে দেন,
হ্যাঁ, এটাকে বললে I23-এর বন্দর একতলা ঘর।
কিন্তু এসএসের শীটগুলো দেওয়া আছে, এগুলো তো জং ধরে না। এই যে এখন কি পাটাতন ফিটিং এর কাজ চলছে।
না না, হ্যাঁ।
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের ভিডিওতে নাকি সব কম রেঞ্জের ঘর দেখাবেন, লো বাজেটের, যাদের নাকি বাজেট কম কিন্তু এই ধরনের ঘর কেনার আগ্রহ আছে তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ, সব লো বাজেটের ঘর। হ্যাঁ, আজকে কিছু বারান্দা ঘর, কয়েকটা সিঙ্গেল ঘর দেখাবো লো বাজেটের।
কি কি ঘর থাকবে আজকে? যেহেতু লো বাজেটের ঘর সেজন্য আপনারা সেই টাইপের ঘরগুলোই দেখাবেন।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার সবজল বেক এন্টারপ্রাইজ, লৌহজং কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই আপনার? তো সারা বাংলাদেশে এই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ডেলিভারি, যেখানে চান আপনি।
তো প্রথমে আমরা পিছনের এই সুন্দর ঘরটা দেখাই ভাই।
হ্যাঁ, এটা আছে আপনার সামনের বেড়াটা নকশা করা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আছে লোহা কাঠ এবং খুঁটিগুলি লোহা, আর যা আছে সম্পূর্ণ ইউক্লেক্টার।
এইটা কি টাইপের ঘর? মিক্স কাঠের ঘর মূলত।
হ্যাঁ হ্যাঁ, মিক্সড কাঠের ঘর, দরজা জানালা এবং পাটাতন দিয়েছি আপনার রেন্ডি করেই।
ঘরের ডিজাইনের নামটা কি মূলত?
এটা মূলত বেশিরভাগ মানুষই নাক বারান্দা নামে চিনে আর কি এই ঘরগুলি।
আচ্ছা, নাকবান্ধা এই ঘরগুলো কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এটার মধ্যে আপাতত আছে 5 রুম করা।
কয় রুম করা যায় এই ঘরে? চাইলে 6টা করা যাবে।
হ্যাঁ, চাইলে আরেকটা বাড়ানো যাবে।
সাইজটা কেমন ঘরের?
এটাকে বলে I21।
21শে বন্দর ফিট হিসাবে সাইজটা কেমন?
এইভাবে আসছে আপনার 14.5 হাত, আর এইভাবে 13.5 হাত।
আমরা একটু সামনের নকশাটা দেখাই। ছোটখাটো ঘর কিন্তু তারপরও নকশার দিক থেকে কোনো কমতি রাখেননি, অনেক সুন্দর নকশা করা।
হ্যাঁ
দরজাটা এখনো লাগানো বাকি আছে।
হ্যাঁ, কাজ চলতেছে তো, চলেন।
আমরা একটু ঘরের ভিতরে যাই চলুন। তো সাজ্জাদ, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ,
ঘরে গরম যাতে না লাগে সেজন্য হিট প্রুফ ফর্ম দেওয়া।
হিট ফর্ম লাগাইছি যাতে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে।
এখানে পার্টিশনের মাধ্যমে রুম করা আছে ভাই,
হ্যাঁ, এটা আপনি বেড হিসাবে ইউজ করবেন, আর এটা ডাইনিং।
মানে এখানে সোফা রেখে টিভি রেখে কিন্তু সাজাতে পারবে।
হ্যাঁ, ছোট একটা আপনার রুম, ছোট একটা ফ্যামিলির জন্য খুব সুন্দর কিন্তু রুমটা।
আর এটা হচ্ছে চাইল্ড বেডরুম বাচ্চাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য।
ওকে, তো পাটাতনটা কি কাঠ ভাই?
এটা ভাই পাটাতন দেশি কাঠ।
দেশি করই কাঠ।
হ্যাঁ, করে কাঠ।
আর খুঁটিগুলা
খুঁটিগুলি লাগাইছি 100% নাইজেরিয়া, এবং সামনের বেড়াটা নাইজেরিয়া, আর যা আছে সম্পূর্ণ আমার দেশি কাঠ।
তো মাপ কেমন কাঠের?
কাঠের মাপ দেখতেই পাচ্ছেন যে 4.5 দেওয়া।
4 বাই 2.5।
হ্যাঁ
আর অবশ্যই লিখিত আকার আপনারা দিয়ে দিবেন গ্যারান্টি।
জি জি অবশ্যই।
আর সবগুলোকে সেম মাপের খুঁটি?
হ্যাঁ, না না, সবগুলি সেম মাপ হয় না, কিছু বাজার সাইজ থাকে।
আচ্ছা,
আপনারা কেউ চাইলে 4-3 দেই, 4-4 দেই।
সেটা কাস্টমাইজ করে তো নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা এখন মূল ঘরের ভিতরে যাই।
জি
পার্টিশনের কাজগুলো তো এখনো বাকি ভাই কিছুটা না?
হ্যাঁ, এই যে ভিতরেও কিন্তু একটা মেহরাব ভাই পার্টিশন আছে, দেখছেন? ভিতরে একটা পার্টিশন দেওয়া।
ভিতরে পার্টিশনের মাধ্যমে একটি বেডরুম করা কিন্তু।
হ্যাঁ, এখান দিয়ে একটু আপনার বর্ডারের কাজ বাকি, যার কাছে বিক্রি হবে তাকে বর্ডার বুডার অবশ্যই দিয়ে দিব আমরা।
ডেলিভারির সময় কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ রেডি ঘর।
এটা হচ্ছে একটি বেডরুম।
হ্যাঁ, এটা আরেকটা বেড,
এটার মাপ কেমন ভাই?
এটা আছে এইভাবে 11 আর এইভাবে আছে 10, একটা স্ট্যান্ডার্ড সাইজ।
মোটামুটি স্ট্যান্ডার্ড ছোটখাটো, খাটের সাথে অন্যান্য জিনিস রাখা যাবে তো।
হ্যাঁ, ছোট একটা ফ্যামিলি। হ্যাঁ অবশ্যই। আর এটাকে ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন।
আমরা এখন মূল ঘরের ভিতরে যাই।
আর অবশ্যই আবার চাইলে এই দরজাটা এখান দিয়ে বের হইলে কিন্তু আপনি কিচেন বা আপনার ওয়াশরুম।
আবার সিঁড়ির নিচে ফ্রিজও রাখা যাবে, কিচেন কিন্তু বানাতে পারবে বা ওয়াশরুম বানাতে পারবে।
হ্যাঁ
এই সিঁড়ির সাথে কি হাতল হবে ভাই?
অবশ্যই নিচ দিয়ে এটা ইউক্যালিপটাস,
কি কাঠের সিঁড়ি এটা? আর এই যে উপরে লড়াগুলা কি কাঠ ভাই?
লড়াগুলিও সম্পূর্ণ ইউক্যালিপটাস।
দেশি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা মোটামুটি নিচতলাটা ঘুরিয়ে দেখালাম।
জি,
21শে বন্দরের ঘর, তার মানে 23শে বন্দর থেকে কিন্তু অবশ্যই একটু ছোট হবে।
হ্যাঁ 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 চলেন আস।
আমরা এখন দ্বিতীয় তলা যাব সরাসরি। আমরা এখান দিয়ে দ্বিতীয় তলায় চলে আসলাম।
হ্যাঁ
এখানে কি ভাই চাইলে রেলিং দিতে পারবেন?
অবশ্যই, এখানেও আপনার বাচ্চাদের জন্য তো সেফটির ব্যবস্থা থাকবেই।
তো এটা কি দেড়তলা না সোয়াতলা?
এটাকে বলে দেড়তলা ঘর।
দেড়তলা।
হ্যাঁ
আর কি 6 ফিট বাই 6 ফিট না, কিন্তু এটা কিন্তু দেড়তলাই,
দেড়তলা, এটার উপরের বেড়াটা আছে 5 ফিট।
5 ফিট, মানে 6 ফিট বাই 5 ফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচের বেড়া 6.5, উপরের বেড়া আপনার 5.5।
ওকে, তো জানালাও কিন্তু অনেকগুলো আছে দ্বিতীয় তলায়।
হ্যাঁ, ফুল 13টা জানালা আছে উপরে।
এগুলা খুলে দিলে কিন্তু আলো বাতাসে কোনো কমতি হবে না।
না না না,
তো আমরা তখন এই ঘরটা দেখালাম, চলুন বাইরে গিয়ে এটা প্রাইসটা বলি।
জি
তো সাজ্জাদ ভাই, তখন এই ঘরটা দেখলাম, বললেন তো কম বাজেটে দিবেন, প্রাইসটা কত ভাই?
অবশ্যই ভাই, কম বাজেট ভাই। এই ঘরের নিট দাম আছে 4 লক্ষ টাকা। কাস্টমারের জন্য বলছি যে 4 না, অনলি মাত্র 3,80,000 টাকা। নেওয়া ফিটিং, হ্যাঁ নেওয়া ফিটিং সম্পূর্ণ ফ্রি।
3,80,000 টাকা এই ঘর। সেক্ষেত্রে কি অবশ্যই সাক্ষাতে আসলে কি কিছুটা ছাড় হবে ভাই?
না ভাই, আমার কাছে যা ছিল আমি একবারেই অনার করে দিছি, শুধুমাত্র 3,80,000 টাকা এবং ফ্রি নেওয়া এগুলি সব সহ।
ওকে, তো এখন আমরা একটি সিঙ্গেল ঘর দেখাবো।
জি
তো সাজ্জাদ ভাই, এটাই তো আপনার সিঙ্গেল ঘর, এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ, এটার মধ্যে আছে ভাই যা আছে তাই বলি, আমি আগেও সরাসরি ক্লিয়ারই বলি। এটার মধ্যে দুইটা বেড়া আছে আমার লোহা কাঠ, আর খুঁটিগুলি আছে লোহা, আর যা আছে ইউক্যালিপটাস।
সাইজ কেমন ঘরের?
13 ফিট 5 আর লম্বায় আছে 23 ফিট।
মানে 23শে বন্দরের ঘর।
হ্যাঁ, এটাকে বলে দেড়তলা ঘর।
টিন আর প্লেন শিট কি টাইপের?
প্রতিটা ঘরে 35 mm লাগাই, আর চালে আছে 32 mm।
সেটা কিন্তু অবশ্যই আপনারা এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে, সমস্যা নেই।
তো সাইড দিয়ে হচ্ছে দরজা আছে, আমরা সাইডের দরজা দিয়ে একটু ভিতরে গিয়ে দেখাবো ভাই।
জি,
তো এটার ভিতরে কয়টা রুম করা যায় এমনিতে ভাই?
এটার মধ্যে আপাতত আছে দুইটা রুম, আপনি চাইলে আরো দুইটা রুম বাড়ানো যাবে।
মানে 4 রুম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, একটা পার্টিশন দিলে দুইটা রুম হয়ে গেল।
ওকে, আর 23শে বন্দরের ঘরগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে এই পাশে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, হাতল সহ।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, ইউক্যালিপটাস।
কি কাঠের সিঁড়ি এটা? আর এই যে খুঁটিগুলা কি লোহা কাঠ?
জি, এটাও 4 2.5।
কত বাই কত? এক্ষেত্রেও কিন্তু আসলে প্রত্যেকটা খুঁটি সবসময় সেম হয় না।
হ্যাঁ, যেহেতু এগুলি লো বাজেট ইউক্যালিপটাস দিয়েও নেয়, তো আমি আপনাকে আরেকটা ঘর যেটা দেখাবো ওইটা কিন্তু ইউক্যালিপটাসের খুঁটি, তবে লোহা দিতে গেলে তুই ক্ষেত্রে একটু দাম বাড়বে।
তো পাটাতনটা হচ্ছে কড়ই কাঠ।
হ্যাঁ,
এই লড়াগুলা কি কাঠ ভাই?
দেশি কাঠ আর কি।
দেশি কাঠ।
তো আমরা এখন এই সেইটা দিয়ে উপরের তলায় গিয়ে একটু দেখাই।
জি
তো আমরা এই ঘরের উপর তলা চলে আসলাম। উপরের তলাও কিন্তু অনেক বড় দেখুন।
হ্যাঁ
আর এই ঘরের উপরে কি ভাই সিলিং করা যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা রুম সুন্দর করা যাবে।
পার্টিশনের মাধ্যমে দুইটা রুম করা যাবে। তো আমরা এখন চলুন বাইরে গিয়ে এটা প্রাইসটা বলি।
জি,
তো সাজ্জাদ ভাই, তখন এই ঘরটা দেখলাম, প্রাইস কত এটার?
এটা প্রাইস ভাই নেওয়া ফিটিং সহ 2,80,000 টাকা, একবারে সম্পূর্ণ শিফট করে দিব 2,80,000।
একবারে সম্পূর্ণ কমপ্লিট, ডেলিভারি এবং ফিটিং সহ।
হ্যাঁ
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার এই ডিজাইনে ঘর নিতে পারবেন।
জি, এটা হচ্ছে ভাই I-21 খোলা বারান্দা হচ্ছে।
এইটা কি টাইপের ঘর ভাই? খোলা বারান্দা হবে এটার সাথে।
হ্যাঁ, এটা উপরে সোয়াতলা হচ্ছে।
এটা সম্পূর্ণ কি কাঠের ঘর হবে?
এটা সম্পূর্ণ A to Z eucalyptus.
দেখি কিন্তু বোঝা যাচ্ছে ফুললি ইউক্যালিপটাস খুঁটি সহ।
হ্যাঁ,
পাটাতনটা কি কাঠ হবে?
পাটাতন এবং দরজা জানলা হবে আপনার বেশি রেন্ডি করেই, শীটগুলিও 35 mm এবং চালে আমরা কালারিংটা ইউজ করব।
এমনিতে ঘরের সাইজ কেমন হবে এটা?
এটা I-21।
21শে বন্দরের ঘর।
হ্যাঁ,
আর যেহেতু খোলা বারান্দা কমপ্লিট না, কিন্তু আপনার আসলে খোলা বারান্দার ঘর যেরকম ডিজাইন হয় সেম ডিজাইনই পাবেন।
সেম নাক বারান্দা থাকবে, উপরে চালও হিট ফোম থাকবে।
এই ঘরে কাজ চলছে, যে এখানে খুঁটির কাজ চলছে ভাই।
জি
খুঁটিগুলো হচ্ছে আপনারা নিচে সিমেন্টের খুঁটির সাহায্যে এইভাবে ফিটিং করে দেন, যাতে করে পানিতে না পচে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ঘর এমনিতে যেহেতু কমপ্লিট না, তারপরে যদি একটু আইডিয়াটা দিতেন কেমন খরচ পড়বে?
ভাই, যেহেতু বলছি যে আজকে একদম লো বাজেটের ঘরগুলি দেখাবো, এইটো নেওয়া ফিটিং সহ অনলি মাত্র 2,90,000 টাকা বারান্দা ঘর।
মানে 2,90,000 টাকা নেওয়া এবং ফিটিং সহ
হ্যাঁ হ্যাঁ, এবং 4 রুমের ঘর পাইতেছেন আপনি, উপরে 2টা রুম, নিচে 2টা রুম।
4 রুম হবে। চলুন আমরা আপনার বাকি ঘরগুলো দেখাই।
জি, এতক্ষণ তো সব লো বাজেটের ঘর দেখাইলাম, আরেকটা লোহা কাঠের ঘর দেখাই ছোটর মধ্যে।
যারা একটু বাজেটে ভালো মানের ঘরগুলো চায় তাদের জন্য ফুললি লোহা কাঠ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে দেখানো। হ্যাঁ, ফুল লোহা, শুধু পাটাতন 2 সেট দেশি কাঠ লাগাইছে,
আর এছাড়া খুঁটি আর বেড়া সবই লোহা কাঠের।
A to Z লোহা থাকবে।
তো এটা কত বন্দর সাইজ ভাই?
এটাকে বললে I-23 বন্দর একতলা ঘর।
একতলা।
হ্যাঁ
উপরে দেখা যাচ্ছে ভাই জানালার মতো,
হ্যাঁ হ্যাঁ, এটা একতলার মধ্যে আপনি চাইলে থাকা যাবে।
মানে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে বা চাইলে থাকতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, স্টোর তো আছে, আপনি চাইলেও থাকতে পারবেন, ওই সিস্টেমই করা। যেহেতু হ্যাঁ রানিং এ রাখছে।
তো এই ঘরের কাজ এখনো রানিং আছে না? আমরা একটু এখান থেকে দেখাই। দরুবি ভাই কেমন সাইজ?
এগুলি আছে 4 বাই 1।
আর এখানেও কিন্তু এসএস এর শীটগুলো দেওয়া আছে, এগুলো তো জং ধরে না।
না না,
তো আপনাদের এই কাজগুলো কিভাবে আমরা একটু এখান থেকে দেখাই। যে এখন কি পাটাতন ফিটিং এর কাজ চলছে, এগুলো হচ্ছে কড়ই কাঠের পাটাতন দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে কি সিঁড়ি দিবেন ভাই?
হ্যাঁ, এটার মধ্যে যদি কেউ চায় ওই ক্ষেত্রে আমি সিঁড়ি দিব, এবং আপনার পার্টিশনও কিন্তু করা, 2 রুমের ঘর।
আচ্ছা, এই যে এখানে কিন্তু পার্টিশন করা আছে দেখুন।
হ্যাঁ,
আর খুঁটিগুলা কিন্তু লোহা কাঠের। এমনিতে ভাই খুঁটির মাপগুলা কেমন আসে?
মাপগুলি 4.5 আছে।
4 বাই 2.5।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার লোহা কাঠের ঘরগুলো নিতে পারবেন একতলা বাজেটের ভিতরে।
হ্যাঁ, এটা নেওয়া ফিটিং সহ আপনার 3,80,000 টাকা পড়বে সমগ্র বাংলাদেশ, যে কোনো প্রান্তে নিলে।
কেমন প্রাইস ভাই এগুলার? 3,80,000 টাকায় ফুললি কমপ্লিট, এক্সট্রা কোনো খরচ নেই।
হ্যাঁ, ফুল কমপ্লিট। না, এটারে যদি নেন ওই ক্ষেত্রে অনলি মাত্র 2 লক্ষ টাকা পড়বে।
ওকে, দুই কালেক্টর নিলে কিন্তু প্রাইস অনেকখানি কমে যায়।
হ্যাঁ, তবে হ্যাঁ, মানে রেটটা এই কারণেই বলা, নেওয়া ফিটিংয়ের কিন্তু একটা চার্জ আছে, ওই ক্ষেত্রেও কিন্তু আমাদের দূরত্ব অনুযায়ী 25-30 হাজার টাকার একটা ডিস্টেন্স থাকে। তো এটা যদি বলেন যে ঘরের দামটা কত, ওই ক্ষেত্রে মাত্র 3,50,000 টাকা। আর যদি বলেন যে হ্যাঁ, যদি বলেন নেওয়া ফিটিং সহ, ওই ক্ষেত্রে 3,80,000।
আর আপনার ফিটিং সহ হচ্ছে 3,80,000 বলে দিলেন। তো সাজ্জাদ ভাই, আপনার এই ভিডিওতে আজকে সম্পূর্ণ কিন্তু কম বাজেটের ঘরগুলো দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
বারান্দাওয়ালা কম বাজেটের ঘর ছিল, খোলা বারান্দার ঘর ছিল, সিঙ্গেল ঘরও ছিল।
হ্যাঁ
মানে যাদের বাজেট কম তাদের জন্য ফুললি কমপ্লিট প্যাকেজ কিন্তু।
হ্যাঁ, ফুল প্যাকেজেই সব বলেছি আছে
তো এছাড়াও কিন্তু আপনারা আসলে দামি দামি ঘরগুলো সেল করে থাকেন, সেটা কিন্তু অন্য কোনো ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে, সেটা অবশ্যই চ্যানেলে আপনারা পাবেন।
অবশ্যই। হ্যাঁ,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সবজল বেক এন্টারপ্রাইজ, কলাবাগান, লৌহজং, মুন্সিগঞ্জ।
ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
জি,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।